দলটাকে জিতালেন কে? চেন্নাই সুপার কিংসের জয়ের পর যদি এমন প্রশ্ন করা হয়, তাহলে নিঃসন্দেহে যে কারও মুখে আসতে পারে মুস্তাফিজুর রহমানের নাম। ডেথ ওভারে ফিজ যেভাবে বোলিং করেছেন আজকের ম্যাচটায়, সেটা ছিল এক কথায় দুর্দান্ত। রাহুল তেওয়াতিয়াকে এর আগের আইপিএল আসরে দেখা গিয়েছিল শেষ অংশে ঝড় তুলে দল জিতাতে। ম্যাচের মোড় পরিবর্তন করে দেওয়ার অসম্ভব রকমের সক্ষমতা রয়েছে ভারতীয় এই তারকার। সেই রাহুল তেওয়াতিয়াকে ফিরিয়েছেন ফিজ। নিজের প্রথম দুই ওভারে মুস্তাফিজ তেইশ রান দিয়ে কোনো উইকেট না পেলেও শেষ দুই ওভারে মাত্র সাত রান দিয়ে দুই উইকেট পেয়েছেন মুস্তাফিজুর রহমান। ইনিংসের শেষ অংশে ফিজের এই চমৎকার বোলিংই মূলত চেন্নাই সুপার কিংসের ম্যাচের মোড় পরিবর্তন করে দিয়েছে, তাদেরকে জয়ের দিকে পৌঁছে দিয়েছে। অথচ ম্যাচ শেষে ম্যাচ সেরার পুরস্কার তুলে দেওয়া হয়েছে Shivam দুবের হাতে। তিনিও যে একেবারেই খারাপ করেছেন বিষয়টি এমন নয়। Shivam দুবে শুরুর অংশে ইম্প্যাক্ট ক্রিকেটার হিসেবে মাঠে নেমে ব্যাট হাতে ঝড় তুলেছেন, তেইশ বলে খেলেছেন একান্ন রানের ঝোড়ো ইনিংস। চেন্নাই সুপার কিংসের বড় জয় পাওয়ার পথে এবং বড় সংগ্রহ পাওয়ার পথে কার্যকরী ভূমিকা পালন করেছে Shivam দুবের চমৎকার এই ব্যাটিং। তবে মুস্তাফিজুর রহমানের শেষ অংশের দুই উইকেট জয়ে আরও বড় ভূমিকা পালন করেছে।
চেন্নাইয়ের।
অথচ ম্যাচ শেষে ম্যাচ সেরার পুরস্কার দেওয়া হয়েছে Shivam দুবেকে।